Good afternoon everyone, আমরা এখন বেরোলাম নদীর কার্নিভালের জন্য। অলরেডি শুরু হয়ে গেছে, আমরা ইচ্ছে করে দেরি করে যাচ্ছি, কারণ প্রথমে শুরু হতে হতে এত দেরি হয় না। মা বাবাকে খেতে দিয়ে একবারে বেরোচ্ছি, কারণ সুলতা দি আজকে থাকতে পারবে না বললো, খেতে দিতে পারবে না। তো মা বাবাকে খেতে দিয়ে আমরা বেরোচ্ছি প্রায় পৌনে একটা নাগাদ। নদী নদীকে পিটি ড্রেস পরিয়ে দিয়েছি, দিদিভাই এখানে রেডি, মানে বাবা না আমরা যাচ্ছি এখন। আচ্ছা দিদিভাই সস দিয়ে দাও একটু। আচ্ছা, এখানে স্টলে আছে মোমো অ্যান্ড চিকেন পাকোড়া, দুটোই নিচ্ছি আমরা। বাবানের জন্য চিকেন পাকোড়া আর মোমো, আর নদীর জন্য শুধু মোমো। আচ্ছা, আমরা স্কুলে চলে এসেছি, এখানে সমস্ত ফুড স্টল বসেছে। নদী আর বাবানকে তার মধ্যে থেকে নদী বাবান মোমো অ্যান্ড পাকোড়াও খাচ্ছে।
পড়ে যাবে নদী, পড়ে যাবে।
নদীর জামায় যেন না লাগে, হোয়াইট জামাতে। চলো এবার আমরা কিছু খাই, কুপন কেটে নিয়েছি।
ঘুগনি আছে দেখ,
ঘুগনি আছে, চলো। আচ্ছা, এই স্টলটাতে ঘুগনি প্লাস আলু কাবলি আর চাও হচ্ছে, মানে কফি। আমরা এখানে তিন প্লেট ঘুগনি নিচ্ছি আর কফি দুটো। করো না আস্তে আস্তে, কিন্তু আমার তো দিদিভাই শেষ পর্যন্ত তাহলে ঘুগনি ডিসাইড করলে।
দাঁড়া কাছে।
হ্যাঁ,
আর সেটা ফুচে ইয়ে মোমো ভাল লাগছে না খেতে, ঠান্ডা মোমো তো ঠান্ডা।
সব ঠান্ডা হয়ে গেছে, মেন প্রবলেম এটা। ঘুগনিটাই গরম করছে ইন্ডাকশনে, ওই জন্য নিলাম। ফুড স্টলে খাইয়া দাইয়া পেট পুড়িয়ে আমরা এসেছি এখন নদীদের ক্লাসরুমে। মানে এটা ছেড়ে ওরা বেরিয়ে যাবে। এটা হচ্ছে ক্লাস ইউকেজি, এরপরে ওরা ক্লাস ওয়ান হবে। তো এটা ইউকেজি ক্লাস, এখানে প্রজেক্ট আছে শো করা। ওটা কি সুন্দর সাজিয়েছে, ওয়াও। চলো গেমস খেলবে, ওখানে গেমস হচ্ছে, চলো গেমটা খেলবে চলো। প্রত্যেকটা ক্লাসরুম নতুন ভাবে ডেকোরেট করেছে, দেখেছিস? ওয়াও। হুম, এটা প্রজেক্ট, মামা হাত দিও না, এগুলো সায়েন্স প্রজেক্ট বোধহয়, হেলথ সেন্টার। এই দেখ নদী, কি সুন্দর আরবান এরিয়া করেছে। আচ্ছা, এটা হচ্ছে পাশের রুম, যেখানে ফান অ্যাক্টিভিটিস হচ্ছে, দারুণ দারুণ মজার গেমস আছে, প্যারেন্টসরা বাচ্চারা সবাই খেলতে পারে, ছোটখাটো প্রাইজ সার্টিফিকেটও আছে। আমি শুধু জাস্ট ক্যাপচার করতে গেছিলাম, আমি খেলিনি, কারণ এগুলো প্রচন্ড টাফ গেম, দেখতে সহজ হলেও মানে খেলতে দম লাগে ভাই। মানে ধরুন কিছুটা ওই দিদি নাম্বার ওয়ান নিয়ে যে টাইপের খেলাগুলো হয় না, বেলুন ফুলিয়ে কাপকে এদিক থেকে ওদিকে সরানো, ব্যালেন্স করা, এই ধরনের খেলা। যত সম্ভব এবছর থেকে এখানে কিডজি টাইপের একটা সেকশন ওপেন হচ্ছে, সেটার জন্যই ব্যবস্থাটা করা হয়েছে। টেন্ট হাউস থেকে বাচ্চাদের খেলা সবকিছু আছে। এই যে আমাদের আমাদের ষাট টাকার কুপন বেঁচেছিল, লাস্টে ছটা পাকোড়া নিয়ে নিয়েছি, দিয়ে খেয়ে এবার বাড়ি চলে যাবো, তিনটে বাজতে চললো।
ডাঁটা, ডাঁটা দিয়ে তরকারি।
ঠিক আছে, নদী যে দোলনায় স্লিপে চাপতে শুরু করেছে, কিছুতেই বাড়ি যাবে না। দিদিভাই টেনে টেনে নিয়ে আসছে, ও পুরো মাঠে শুয়ে পড়ছিল, তাতেও আসবে না ও। কার্নিভাল শেষ, এবার চলো। এই দিদিভাই, এখানে নদী আর বাবান বাউলি কোষা নিয়েছে, চল আমরা বাড়ি ফিরছি। দিদিভাই বাড়ি বাড়িতে গিয়ে কি খাবে? হ্যাঁ, হাওয়া হাওয়া।
ভাত খাওয়া যায়।
কিছু করে দেবো, চাউমিন ফাউমিন করবো?
না
এই যে ভাত না খেয়ে সারাদিন কি করে থাকতে আমাদের থেকে শিখুন। এসে চা খাচ্ছি, মাথা ধরে গেছে। আজকে আমরা আমরা দিনে চার পাঁচবার দশ বার পনেরো বারও চা খেতে পারি।
এটাতে কি হয় বলতো, এই চাটা খেলে একটু এনার্জি লেভেলটা বাড়ে।
কি হয়? হ্যাঁ, ওই জন্যই তো বয়স হলে বেশি চা টানায়, মানে আমাদের যত আগের দিকে বয়স বয়স বাড়ছে তত চা টানাচ্ছে, কারণ এনার্জি আর পাচ্ছি না ওই জন্য। যাই হোক, আমরা ওখান থেকে ফেরার সময় এক দামড়া বিস্কুট কিনে নিয়ে এসেছি, পুরো বস্তায় করে বেঁধে, Bakery biscuit.
বেকারি বেকারি বিস্কুট।
আর দেখো আর
হ্যাঁ, জিরে দেওয়া।
হুম,
দেখো দাদার চুলটা কেরকম করছে।
ও এটা হচ্ছে নদী দাদাইকে এঁকেছে, দাদাই চুলের স্টাইল, এখনকার ছেলেদের চুলের স্টাইল সব এরকম না, মাথায় পাখির বাসার মতো, ওই জন্য।
এটা জির জিরে দিয়ে
এই এত বড় বিস্কুটটা খেতে পারবো না দিদিভাই।
এই দেখো কিরকম দাদা করছে।
তুই আবার এক গাদা কিনে এনেছিস।
হুম,
শোন, এটা এটা হাফ হাফ মো, এটা এটা হাফ হাফ খা, এটা এটা হাফ হাফ,
এখন খেয়ে দেখি কিরম হয় বলো,
আর দেখো হাফ প্যান্ট পরেছে।
এইটা খাওয়া হবে আমার মনে হচ্ছে।
দেখি এটা কিরম হয়। প্রথমে হাফ করে নিলাম, হাফ করেই খেয়ে দেখি। এই ডুবিয়ে খেয়ে দেখো,
আর দেখো দাদা, দেখো দাদাই পটি করছে।
ভালো না?
হুম, ভালো খেতে।
ভালো খেতে। আজকে আমাদের অবস্থা জানা, সকাল থেকে কিছু ভাত ফাত তো পেটে পড়েইনি।
এই দেখো
দুপুরবেলা এসে সবাই একটু মানে ঘুমন্ত হয়ে গেছিলাম, দিয়ে আর কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন ভাবছি কি খাবো কি খাবো, এটা ওটা করে সুজাতাদি পরোটা করে গেল মায়ের জন্য, আর আমার মনেও ছিল না যে পরোটা করিয়ে নেবো একটা আলু ভাজা। তাই এখন চাউমিন হচ্ছে, নিরামিষ চাউমিন বৃহস্পতিবারে। ওই চাউমিন এখন খাবে, রাত্রেবেলা আবার ভাত খেতে পারবে না দিদি?
কালকে ভাবিয়াছি
আমার চাউমিন অন্য দিদি ভাই বন্ধ করে দাও।
হয়েছে লম্বা।
হ্যাঁ, এবার মশলাটা মিশিয়ে দিই, দাঁড়া গোলমরিচটা।
ও কি গরম হচ্ছে, নুন টুন কেমন হলো কে জানে,
মামা
আরো আছে এখানটায় ঝাল।
সবাই যাচ্ছে, আমি ইয়ে করবো বুঝলে, কালকে ভোর ছটায়।
হ্যাঁ
আর এই যে দেখুন দিদিভাইয়ের চাউমিনও হয়ে গেছে, চলো এবার বসে যাই। আমাদের এই নিরামিষ চাউমিনও কিন্তু স্বাদে অতুলনীয় বলে রাখলাম। মা এখন আমার কিচেন দেখতে, কিচেন প্লাস স্টুডিও দেখতে এসেছে, স্টুডিও
তুই কোথায় রান্না করিস?
ওই তো ওপরটায়,
এখানটায়
হ্যাঁ। আর এই গ্যাস স্টোভটা
গ্যাসটা
মাঝে মাঝে ইউজ করি।
না এখানে রেখে করে, মা এখানটায় রেখে করে,
উই
রুম হয়ে গেছে
হুম,
তুই করতে পারবি এরকমটা?
পুরো। জানলাটা লম্বা লম্বা খোলা যাবে না?
হ্যাঁ, এইটা খোলা, সামনেরটাও খোলা যাবে,
এগুলো সবগুলো খোলা যায়। দেখো
হ্যাঁ
সামনেরটা খুলে দেখি তাহলে বুঝতে পারবে এটা,
তুই পারবি কর, দাদা শিখিয়ে দিচ্ছি।
দরকার নেই,
না তুই একবার করে দেখ।
হুম।
দরকার নেই।
হলো, এটা খুললে তোমার এদিকে
মানে সব দিকে খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজের গন্ধ থাকছে।
এরকম পুরোটাই।
হ্যাঁ।
এখন দুজনে মিলে গেম খেলা হচ্ছে। হেই
আউট নদী,
করছি না।
ব্যাস রাগ হয়ে গেছে, আউট হয়ে গেছে বলে আউট, নদী আউট হয়ে গেছে।
ম্যাডাম, অনেকগুলো লিড ছিল, একটু যদি সময় পাওয়া যেত। হুম।
আচ্ছা, অনেকে শিবরাত্রি করছে পরশুদিন, অনেকে করছে কালকে। বলে রাখি, কালকে রাত্রি আটটা থেকে পড়ছে শিবরাত্রি, তারপরের দিনে সন্ধে সাতটা না ছটা না কটার মধ্যে ছাড়ছে। তো পরশুদিন পুরো দিনটা থাকছে, আর কালকে সারাদিন থাকছে না, শুধুমাত্র রাত্রিতে থাকছে। তো আমরা কালকে আমি নর্মাল নিরামিষ খাবো, নিরামিষ ভাত, কিন্তু মানে শিবরাত্রিটা পালন করব শনিবার দিনেই। কিন্তু যেহেতু এখানে বড় কাছারিতে পা ফেলার জায়গা থাকবে না শিবরাত্রির দিন, সেই জন্য কালকে ভোরে মানে একদম ছটার সময় উঠে আমি, দিদিভাই, অনিতা আন্টি আছে, অ্যাকচুয়ালি বলে দিই এই ঘটনাটা আমরা জানতাম না, আজকে আমি রান্না করছি, আমরা এখানে রান্না করছি, অনিতা আন্টি আর ঝুমা আন্টি হাঁটছিল, তখনই বললো অনিতা আন্টি যে কালকে ওরা ভোরবেলায় গিয়ে ইয়ে দেবে ঠাকুরের মাথায় জল। তখন আমি আর দিদিভাই ভাবলাম আমরাই বা কেন ঘরে বসে থাকবো, আমরাও দিয়ে আসবো, কারণ শনিবার দিনে ওখানে ঢোকার জায়গা থাকবে না, অসম্ভব। সেই জন্য ও তো ভোর ভোর যাবো। কালকে অটোকে বলে রেখেছি, কালকেও মোটামুটি ছটার সময় আসতে বলেছি, আসবে, এসে আমরা তিনজনে মিলে বেরিয়ে যাবো। ওখানে গিয়ে ফলমূল যা কেনার ফুল টুল কিনে তারপর ঠাকুরকে পুজো দিয়ে আসবো, এটাই প্ল্যানে আছে, দেখা যাক। হয়ে যাবে, ঠিক আছে যাবে। কালকে কিন্তু ভোর পৌনে পাঁচটা দিদিভাই উঠতে হবে, কারণ বাড়ির পুজো করে তারপরে যাবো, নাহলে আস্তে আস্তে যদি দেরি হয়ে যায় সাড়ে সাতটা আটটা বেজে যায় তখন চাপ হয়ে যাবে।
হুম হুম লেট হয়ে যাবে। হুম
তারপর দাদা ভাই আবার আসছে, আর আসার সময় পেটাই পরোটা আর ঘুগনিটা কিনে নিয়ে আসবো ওদের জন্য, ঠিক আছে?
হুম।
আমিও যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাবে, তুমি ঘুমিয়ে পড়ো এখন তাহলে।
ঘুমিয়ে পড়ো তাহলে, সকাল করে ঘুমিয়ে পড়ো।
তুই আমাকে টেনে উঠাবে।
ঠিক আছে ওঠাবো।
আচ্ছা, একদম।
আর সকালবেলা কেন জামা হাতড়াবো, এই জন্য আমিও আমার জামা বের করে রেখেছি, দিদিভাই দিদিভাইয়ের জামাটা বের করে রেখে দিয়েছি, অ্যাটলিস্ট স্নান করে পরে নিতে পারি তাড়াতাড়ি। তো আজকে শুয়ে পড়ি, কালকে সকালে আপনার সাথে দেখা হচ্ছে। Okay, bye, good night. এখনো ভালোভাবে আকাশে আলো ফোটেনি, এখন বাজে পাঁচটা চল্লিশ। আমার স্নান পুজো হয়ে গেছে, দিদিভাই রেডি হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে যাবো। মানে অটো আসবে অবশ্যই, অটো আসার পর আমরা বেরিয়ে যাবো baba boro kachari মন্দিরে। আমরা বেরিয়ে পড়েছি, বাইরে বেশ ঠান্ডা আছে না, হালকা স্টোলের মতো নিয়েছি, আবার অটোতে যেতে যেতে তো আরোই ঠান্ডা লাগবে। অনিতা আন্টিও সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের অটো আসেনি। এখনো কিরম ঠান্ডা সকালবেলায় বলো, আর অথচ রাত্রেবেলা ফ্যান চালাতে হচ্ছে।
না, কালকে কালকে আমি ফ্যান চালাইনি তো।
শিবরাত্রিতে ঠাকুরের পুজো পুজো দিতে যাচ্ছি, ঝুমা আন্টির বাড়ি থেকে আকন্দ ফুল তুলবো। আকন্দ ওখানেও মোটামুটি বিক্রি হয় টুকটাক করে, কিন্তু এখন
ওখানে বিক্রি হয়।
গাছের ফুল হলে ভালো।
হ্যাঁ এরকম অত
এগুলো ফুটেছে, দাও এর মধ্যে দিয়ে দাও, আর নিতে হবে না, দাও।
এটা দিয়ে দেবো, আমার গোটা হাতটা আঠাই হচ্ছে।
আর
আচ্ছা আমরা বেরিয়ে পড়েছি অটোতে করে, হার্ডলি দু তিন মিনিট লাগবে।
জলটা নিয়ে আসুন, মাথায় জল ছেড়ে ঘরে ঘরে জলটা নিয়ে আসুন, নিয়ে
আমরা এখন বাবার মাথায় জল ঢালবো বলে ঘটিতে করে জল আনতে যাচ্ছি। এখন মন্দিরটা পুরো ফাঁকা, সকালে এসেছি বলে, না হলে বলো এ বাপরে পুরো।
বাবা লাইন পাশে আমার ধূপ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে চলে যাবেন নাকি বাবা?
দিয়ে দিন দিয়ে দিন।
ওখান থেকে গিয়ে।
মানে ঝুড়ি নিয়েছিলাম যার কাছ থেকে, তিনি উধাও হয়ে গেছেন। আমরা বসে আছি, ওয়েট করছি, যখন আসবে তখন দেবো টাকা দিয়ে। ওই জন্য টাকাটা আগে দিয়ে দিলে ভালো হতো।
ভালো হতো, আমরা নিয়ে চলে যেতাম।
হ্যাঁ, আর দাদা ভাই যেহেতু আসছে, ভাবছি এখান থেকে ওই পেটাই পরোটা আর একটু ঘুগনি নিয়ে চলে যাবো। এখানে পুরো নিরামিষ করে, একদম নিরামিষ।
নিয়ে যাবেন বাড়িতে?
হুম, নিয়ে যাবো। আমাকে দশটা ল্যাংচাও দিয়ে দেবেন।
এটাই পর, এটাই পরোটা গরম।
একবারে ফিরছি, রান্না করার ভয়, একবারে জিনিস নিয়ে ফিরছি বুঝলে,
ভালো করছো,
জিনিসটা আমাদেরকেই করতে হবে।
যেতে যেতে গরম গরম দিয়ে দেবো।
ভালো করছো, নিজেদেরই করতে হবে।
তো দাদাভাই এই বাস থেকে নামলো।
হুম হুম দেবো।
ওকে, আমাদের পুজো তো দেওয়া হয়ে গেল, খাবারও নেওয়া হয়ে গেল। এখন অনিতা আন্টিকে বাড়িতে ড্রপ করতে, অনিতা আন্টি বললো একটু চা খেয়ে যাও, তো সেই জন্য আমি আর দিদিভাই এলাম একটু চা খেতে। অনিতা আন্টি চা করছে। আর আজকে আমি তাই দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম যে অন্যদিন সাড়ে সাতটার সময় আমাদের কিছুই হয় না, আর আজকে সাড়ে সাতটার মধ্যে আমাদের স্নান পুজো, মানে পুজো দিয়ে চলে এলাম বড় কাছারির মধ্যে থেকে, আবার ব্রেকফাস্ট আজকে বানাতে হবে না, কারণ ওই পেটে পরোটা নিয়ে নিচ্ছি। আজকে যে কি আনন্দ আমাদের মনে তার ঠিক নেই। কিন্তু দুপুরের খাবার কি হবে?
দুপুরবেলা আমাদের তো রেডি আছে, কালকে বললাম না তোকে?
আমাদের তো এই আমাদের যে অতগুলো তরকারি আছে,
তো দাদা ভাইয়ের হ্যাঁ খাবো তো দুপুরে ভাত দিয়ে।
আবার আতপ চালের ভাত।
আত ছেলে ভাত করবো না, ওই ভাতই খাবো।
হুম, পেছনে কল বসিয়ে নিয়েছো।
হ্যাঁ, এখানে একটা, ওখানে একটা, অনেক কল।
হ্যাঁ, না মুকুল এসছে তো, কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
ওখানটা দূর, এটা এর ফুল, লেবু গাছের, লেবু গাছের ফুল, আমের হয়নি বলো জানারা,
বেলে লেবু আছে, কত লেবু ধরেছে দেখ না।
হ্যাঁ, লেবু অনেক ধরেছে।
প্রচুর
এই যা তোমার এই দিকটা পরিষ্কার করেছে অনেক ভালো, সাপের যা পুরো একদম।
দিয়ে এই জাল লাগিয়েছি। ওমা, একদিন দেখি ওখানে ঢুকছে, আমি বলি হায় কপাল।
হুম, কি হয়েছে দেখুন, যদি তখন হৃদয় মা দিদি ভাইয়ের সাথে আমার বিয়ে হচ্ছে। এই যে আমার আমার যে শালের সঙ্গে দিদিভাই ওর না আটকে গেছে, এইভাবেই হাঁটছি আমরা। বিশাল ঠান্ডা,
কালকে মেঘলা মেঘলা ছিল না ওয়েদারটা?
একটু হালকা বৃষ্টিও তো পড়েছিল জন্য।
হ্যাঁ, ওই জন্য আজকে একটু ঠান্ডাটা।
হুম, আজকে সকালবেলা উঠে দেখছি দুই বৌমা রেডি হয়ে কোথায় যাচ্ছে, বলছে কোথায় যাচ্ছিস, দিয়ে তারপরে বলছে বড় কাছারি।
হ্যাঁ,
কখন অন্ধকারে ঠাকুর পুজোও দিয়ে দিচ্ছে, মা জানেও না, উপর থেকে নামছে। একজনকে দেখুন মনে লাড্ডু ফুটছে, কারণ বর এসে গেছে। করে মালার বদলে এক কাপ চা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে। আমি বলছি দাদা ভাই বিশাল চা খায় আর কি, ঠিক আছে, মানে বাবার মতো। সেই জন্য আমি বললাম যে দাদা ভাই ঢোকার আগে দরজাটায় দাঁড়িয়ে থাকো চাটা নিয়ে এরকম করে। ওকে, কাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, মানে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।
এই তো।